ওই কুশরির খাদ্য খাদ্য রসুন আর
কি জিনিস? আমার কাছে অনেক ভালো লাগে।
আইছিল এটা থাকছিল আগুনের চাপে না
হ্যাঁ, গতবার ছিল না? গতবার রাঁধছিলাম না?
শোনা ছিল নাকি শোনা ছিল
গতবার ছিল না?
ও
হুম, কত পাইবে না, তার আর হিসাব থাকছে না।
তোমার বাগেরটা কাটা, তুমি এইখান থেকে একটু নষ্ট করে ফেলা দিছো, তোমার দেওয়াও হইনি।
শুধু
যেমন দেয়া যাইতেছে, আমি দেয়ালে
এক কেজির বোতল সব দাম নাই, আর বোতল আছে সেইটা দিয়ে দিবানে।
দুটা আগের বোতল দুটা যেন পাশা ভিডিও করে ছাড়ছে।
ঘুরান।
গুন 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 গা গুন গুন গুন।
দেখো আমি হচ্ছে ছোট বাবু।
এই যে বাবু।
কি হইল নাকি? থাক, বসে রয়েছে, বসে থাকতে দাও। তা তোমার মানে কি বল,
কি জিনিস?
আমার ছোট খালারে দিলাম ওই কুশরির খাদ্য খাদ্য রসুন আর পেঁয়াজ লাগা লাগা দিছে।
কি জিনিস? হ্যাঁ,
ওই কুশর বড় হতে হতে পেঁয়াজ রসুন
এটা কি জিনিস? ধানের জিনিস? তাহলে পিঠা পিঠা বানিয়ে নিয়ে আসো যাও আমার জন্য। হ্যাঁ, পিঠা। মুনতাহা
বাটি তো সেই বিয়ে কিছু তৈরি।
ওই যে হাপুস করবে না, দেখে নে, ওই যে আপু হাপুস করবে এখন। আরো পিঠা? এটা কি পিঠা?
মানু
হ্যাঁ, ধান পিঠা। কিভাবে বানিয়েছো এই পিঠা? হ্যাঁ, কিভাবে বানিয়েছো?
আমার পানি মাছ খাও।
কি কি হয়? মজা হয়?
দিবেন না।
এমনিও ঠান্ডা লাগে।
কি লাগে? কি লাগে?
না, এমনি আর।